নিচে রয়েছে 90 লিটারের সিএনজি সিলিন্ডার এবং উপরে রয়েছে 40 লিটার, টোটালি 130 লিটারের সিএনজি সিলিন্ডার করা রয়েছে, অকটেন এবং সিএনজি। যারা আছেন, যারা কম বাজেটের মধ্যে ব্যবসায়িক কাজের জন্য অথবা কোম্পানিতে ইউজের জন্য যারা pickup গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, টয়োটার pickup, তাদের জন্য বর্তমান কালেকশনে আমাদের কাছে এই গাড়িটি আছে। আর এই গাড়িটি আমরা যার কাছ থেকে ক্রয় করেছিলাম, গাড়িটি শুরু থেকে এখন পর্যন্ত স্মার্ট কার্ড মালিক রয়েছে, অর্থাৎ যে কোম্পানি ক্রয় করেছিল তিনি গাড়িটি নতুন অবস্থায় ক্রয় করেছিল এবং এক হাতেই কিন্তু গাড়িটি চলছে, অর্থাৎ গাড়িটির যিনি ইউজার তিনি ফার্স্ট ইউজার। এই গাড়িটির মডেল 2002 আর গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 2006 সালে। গাড়িটির রোড পারমিট সহ, অর্থাৎ সব অল ডকুমেন্ট আপডেট করা সহ আমাদের কাছ থেকে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। একটনি pickup একটনি 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 8,30,000 টাকা। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 8,30,000 টাকা। এই গাড়িটি সরাসরি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানি চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/3, ফ্লোর নাম্বার 7। শোরুমের নাম A&A cars. আপনি এখান থেকে গাড়িটি ভালোভাবে দেখে শুনে বুঝে চেক করে চালিয়ে আমাদের এই গাড়িটি ক্রয় করতে পারবেন।